প্রায় বারোশো বছর আগে ভারতে একটি মন্দির নির্মিত হয়েছিল, যা আজও মানুষকে বিস্মিত করে। এটি হল ইলোরার কৈলাস মন্দির। কৈলাস মন্দির বিশ্বের বৃহত্তম একক শিলা বা monolithic কাঠামো হিসাবে রয়ে গেছে, যার অর্থ এটি একটিমাত্র পাথরখণ্ড থেকে খোদাই করা বৃহত্তম স্মৃতিস্তম্ভ। এটি তৈরি করার জন্য দশতলা ভবনের সমান উঁচু এবং একটি ফুটবল মাঠের এলাকা জুড়ে বিস্তৃত একটি পুরো পাহাড় নির্বাচন করা হয়েছিল এবং তারপর ওপর থেকে নিচে পর্যন্ত এটি খোদাই করা হয়েছিল। ক্রমাগত পাথর অপসারণ করা হয়েছিল যতক্ষণ না শুধুমাত্র এই মন্দিরটি দাঁড়িয়ে থাকে। এটি নির্মাণ করতে প্রায় দুই লাখ টন পাথর খনন করা হয়েছিল। আজ যদি কেউ এই পরিমাণ পাথর পরিবহন করতে চায়, তবে প্রায় এগারো হাজার ট্রাকের প্রয়োজন হবে। তাহলে মানুষ হাতুড়ি ও ছেনির মতো সাধারণ সরঞ্জাম ব্যবহার করে কিভাবে এমন বিশাল মন্দির খোদাই করেছিল? এর নির্মাণে কি এলিয়েনদের কোনো হাত ছিল এবং দুই লাখ টন অপসারিত পাথরের কোনো চিহ্ন কেন কখনো পাওয়া যায়নি? এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধান করব। ইল্লোরা গ্রামটি মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানেই ভগবান শিবের মহান কৈলাস মন্দিরটি দাঁড়িয়ে আছে। আপনার সামনে দেখা এই পুরো পাহাড়টিকে খোদাই করে একটি মন্দিরে রূপ দেওয়া হয়েছে। এই চিত্রগুলি আপনাকে মন্দিরটির বিশালতা সম্পর্কে একটি ধারণা দেবে। মন্দিরের নির্মাণ শুরু হয় গোপুরম দ্য প্রবেশদ্বার টাওয়ার থেকে। এরপর আসে নন্দী মণ্ডপ, তারপরে সভা মণ্ডপ এবং তারপর গর্ভগৃহ বা স্যাংটাম স্যাংটরাম। এর শিখর, যা একশো সাত ফুট উঁচু, সেটি মন্দিরের সর্বোচ্চ বিন্দু এবং খোদাই শুরু হওয়ার আগে মূল পাহাড়ের উচ্চতা নির্দেশ করে। মন্দিরের ভিত্তিতে খোদাই করা হাতিদের এমনভাবে দেখানো হয়েছে যেন তারা পুরো কাঠামোটিকে তাদের পিঠের ওপর বহন করে আছে। এই ভিত্তির ওপর মহাভারত এবং রামায়ণের দৃশ্যগুলি খোদাই করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে নির্মাণের সময় ভুলের জন্য কোনো সুযোগ ছিল না, কারণ পরিমাপ বা খোদাইয়ে কোনো ভুল হলে অন্য একটি পাথর যোগ করে তা সংশোধন করা যেত না। তাই অনেকে বিশ্বাস করেন যে মানুষ একা এই কীর্তি সম্পন্ন করতে পারত না, তারা এর বদলে এলিয়েনদের বা সুপার শক্তি সম্পন্ন মানুষের দ্বারা তৈরিকৃত বলে মনে করেন। তবে আজ পর্যন্ত এই তথ্যগুলির সমর্থনে কোনো প্রমাণ পাওয়া যায়নি। অন্যদিকে প্রত্নতাত্ত্বিকরা স্পষ্ট প্রমাণ পেয়েছেন যে মন্দিরটি সেই সময়ের সাধারণ সরঞ্জাম ব্যবহার করে মানুষই খোদাই করেছিল। প্রাচীন ছেনি এবং হাতুড়ির চিহ্ন দেওয়ালগুলিতে পাওয়া গেছে। এমনকি মন্দিরের ভাস্কর্যগুলির বিশ্লেষণও নিশ্চিত করে যে সেগুলি হাতুড়ি এবং ছেনি ছাড়া অন্য কোনো উন্নত সরঞ্জাম দিয়ে তৈরি করা হয়নি। তাছাড়া আরও একটি প্রমাণ রয়েছে যা এলিয়েন বা সুপার শক্তি সম্পন্ন মানুষকে সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত করে। আসলে ভারতে শিলাকাটা স্থাপত্যের ঐতিহ্য কৈলাস মন্দির নির্মাণের বহু শতক আগে শুরু হয়েছিল। এই শিল্প কোনো এলিয়েন দ্বারা নয়, বরং আমাদের পূর্বপুরুষদের দ্বারা বহু প্রজন্ম ধরে বিকশিত হয়েছিল। এটি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে স্থানান্তরিত হয়েছে এবং সময়ের সাথে সাথে বিকশিত হয়েছে।
এর উৎপত্তি প্রায় তেইশশো বছর আগে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, যখন মৌর্য সম্রাট অশোক আজীবিক সন্ন্যাসীদের জন্য বারাবার গুহাগুলি তৈরি করার নির্দেশ দেন। এই গুহাগুলি গ্রানাইট পাথর থেকে খোদাই করা হয়েছিল এবং কাঁচির মতো মসৃণ করে শেষ করা হয়েছিল, যাতে গুহার ছোট গেট দিয়ে সামান্য আলো প্রবেশ করলেও পুরো অভ্যন্তর আলোকিত হতো। এছাড়াও মন্ত্রপাঠের সময় গুহার দেওয়ালগুলি একটি চারপাশের শব্দ বা সাউন্ড সাউন্ড প্রভাব তৈরি করত। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী এবং খ্রিস্টাব্দ প্রথম শতাব্দীর মধ্যে বৌদ্ধ সন্ন্যাসীদের জন্য প্রার্থনা হল হিসাবে অজন্তা গুহাগুলি খোদাই করা হয়েছিল। একইভাবে গুপ্ত যুগে খ্রিস্টাব্দ পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে মুম্বাইয়ের কাছে এলিফ্যান্টা গুহাগুলি তৈরি করা হয়েছিল হিন্দু ধর্ম অবলম্বীদের ভগবান শিবের উদ্দেশ্যে শিলাকাটা মন্দির হিসাবে। তারপর খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দীতে শিলাকাটা স্থাপত্য একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়। ভারতে প্রথমবারের মতো শুধুমাত্র গুহা নয়, পুরো মন্দিরগুলি একক শিলাখণ্ড থেকে খোদাই করা হয়েছিল। পল্লব রাজবংশের শাসকরা মহাবলীপুরমে এই ধরনের পাঁচটি মন্দির তৈরি করার নির্দেশ দেন, যা সম্মিলিতভাবে পঞ্চরথ নামে পরিচিত। অবশেষে খ্রিস্টাব্দ অষ্টম শতাব্দীতে ভারতীয় শিলাকাটা স্থাপত্য তার শিখরে পৌঁছেছিল ইলোরার কৈলাস মন্দির একক শিলাখণ্ড থেকে তৈরি হওয়ার মাধ্যমে। এটি কেবল বিশ্বের বৃহত্তম monolithic কাঠামোই নয়, এটি সবচেয়ে জটিল। যদি আপনি কৈলাস মন্দির থেকে একটু দূরে তাকান, তাহলে দেখবেন যে একই পাথর থেকে আরও অনেক গুহা খোদাই করা হয়েছে। মোট এই এলাকায় চৌত্রিশটি গুহা রয়েছে, যা সম্মিলিতভাবে ইলোরা_গুহা নামে পরিচিত। কৈলাস মন্দির এই চৌত্রিশটির মধ্যে ষোলো নম্বর গুহা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মানুষ কিভাবে শুধুমাত্র সাধারণ সরঞ্জাম ব্যবহার করে দুই লক্ষ টন পাথর সরিয়ে এত বিশাল মন্দির নির্মাণ করেছিল এবং কে এটি তৈরি করার নির্দেশ দিয়েছিল? বরোদার খননকালে প্রত্নতাত্ত্বিকরা কিছু তাম্রফলক খুঁজে পান। এই ফলকগুলি কার্ক দুই নামে এক রাজা জারি করেছিলেন এবং সেগুলিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ইলোরার কৈলাস মন্দির রাষ্ট্রকূট রাজবংশের দ্বিতীয় রাজা প্রথম কৃষ্ণ নির্মাণ করার নির্দেশ দিয়েছিলেন। রাষ্ট্রকূট সাম্রাজ্য প্রাচীন ভারতের অন্যতম সেরা সাম্রাজ্য ছিল। এই রাজবংশের তেরো জন রাজা খ্রিস্টাব্দ সাতশো পঞ্চাশ থেকে নশো বিরাশি সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। এর স্বর্ণযুগে সাম্রাজ্যটি দেখতে এমন ছিল। প্রথম কৃষ্ণ তাদের দ্বিতীয় শাসক ছিলেন এবং বরোদার তাম্রফলক অনুসারে তিনি কৈলাস মন্দির নির্মাণের নির্দেশ দেন। কিন্তু এখানে একটি সমস্যা আছে। প্রথম কৃষ্ণ শুধুমাত্র খ্রিস্টাব্দ সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো চুয়াত্তর সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন, অর্থাৎ তিনি মাত্র আঠারো বছর শাসন করেছিলেন এবং এত কম সময়ে এত বিশাল মন্দির তৈরি করা প্রায় অকল্পনীয় বলে মনে হয়। আসলে জার্মান প্রত্নতাত্ত্বিক হারমান গোয়েটস তার তত্ত্বে দাবি করেছিলেন যে কৈলাস মন্দির তৈরি করতে পাঁচশো বছর লেগেছিল। তিনিও বিশ্বাস করতেন যে প্রথম কৃষ্ণের শাসনামলে মাত্র আঠারো বছরে এত বিশাল স্মৃতিস্তম্ভ নির্মাণ করা সম্ভব ছিল না। গোয়েটস যখন মন্দিরের স্থাপত্য এবং ভাস্কর্য অধ্যয়ন করেন, তিনি সেখানে দশটি ভিন্ন শৈলী খুঁজে পান। উদাহরণস্বরূপ, মন্দিরের প্রবেশদ্বারে গজলক্ষ্মীর একটি প্যানেল রয়েছে এবং এর শৈল্পিক ধরন স্তম্ভের ওপর খোদাই করা হাতি এবং সিংহের শৈলী থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এটি কি প্রমাণ করে? আসলে শৈল্পিক শৈলীতে এই ধরনের পরিবর্তন আসতে সাধারণত কয়েক দশক সময় লাগে। এ কারণেই গোয়েটস যুক্তি দিয়েছিলেন যে প্রথম কৃষ্ণের সংক্ষিপ্ত আঠারো বছরের রাজত্বকালে দশটি শৈলীর সবকটি ব্যবহার করা অসম্ভব।
গোয়েটসের মতে এই দশটি শৈল্পিক শৈলী অষ্টম এবং ত্রয়োদশ শতাব্দীর মধ্যে বিকশিত হয়েছিল এবং আটজন ভিন্ন রাজার স্থাপত্য শৈলীকে উপস্থাপন করে। সহজ কথায়, গোয়েটস বিশ্বাস করতেন যে মন্দিরটি পাঁচশো বছরেরও বেশি সময় ধরে নির্মিত হয়েছিল এবং আটজন ভিন্ন শাসকের অবদান ছিল এতে। আসলে গোয়েটসের মতে কৈলাস মন্দিরের নির্মাণ প্রথম কৃষ্ণ শুরু করেননি, বরং অষ্টম শতাব্দীতে প্রথম রাষ্ট্রকূট রাজা দন্তিদুর্গ শুরু করেছিলেন। তারপরে আরও সাতজন রাজা কাজ চালিয়ে যান এবং অবশেষে ত্রয়োদশ শতাব্দীতে মন্দিরটি সম্পূর্ণ হয়েছিল। এইভাবে সব মিলিয়ে প্রায় পাঁচশো বছর সময় লেগেছিল। গোয়েটস উনিশশো বাহান্ন সালে এই তত্ত্বটি প্রস্তাব করেছিলেন এবং তারপরে বহু দশক ধরে কেউ এটি চ্যালেঞ্জ করেনি। কিন্তু তারপর উনিশশো বিরাশি সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক এম কে ধাবালিকার তার Kailash the stylistic development and chronology শিরোনামে গবেষণাপত্র প্রকাশ করেন এবং গোয়েটসের তত্ত্বকে সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত করেন। তিনি দেখিয়েছিলেন যে কৈলাস মন্দির মাত্র দশ থেকে বারো বছরে নির্মিত হতে পারত। তার মতে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট সিংহাসন দন্তিদুর্গ থেকে প্রথম কৃষ্ণের কাছে স্থানান্তরিত হয়। এক বছর পরে সাতশো সাতান্ন সালে প্রথম কৃষ্ণ বাদামির চালুক্যদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং একটি বড় বিজয় লাভ করেন। এই যুদ্ধের পরে তিনি পট্টদাকালের বিরূপাক্ষ মন্দির দেখেন, যা চালুক্য রাজা দ্বিতীয় কীর্তিবর্মন নির্মাণ করেছিলেন, সেই শাসক যাকে প্রথম কৃষ্ণ সবেমাত্র পরাজিত করেছিলেন। প্রথম কৃষ্ণ মন্দিরটি দেখে এত মুগ্ধ হয়েছিলেন যে তিনি নিজে একই রকম একটি মন্দির তৈরি করার সিদ্ধান্ত নেন। তাই তিনি বিরূপাক্ষ মন্দির নির্মাণকারী ভাস্কর এবং স্থপতিদের যুদ্ধলব্ধ পুরস্কার হিসাবে নিজের সাথে ইলোরায় নিয়ে আসেন। তারপর ইলোরার রাষ্ট্রকূট স্থপতিদের সাথে একসাথে চালুক্য কারিগররা কৈলাস মন্দির নির্মাণ শুরু করেন। এ কারণেই ইলোরার কৈলাস মন্দির পট্টদাকালের বিরূপাক্ষ মন্দিরের প্রায় একটি প্রতিরূপ। তবে প্রধান পার্থক্য হল যে কৈলাস মন্দির একটি শিলা কাটা মন্দির এবং এটি প্রায় দ্বিগুণ বড়। কিন্তু এখানে আরেকটি আকর্ষণীয় স্তর আছে। যে শিল্পীদের প্রথম কৃষ্ণ ইলোরায় নিয়ে এসেছিলেন তাদের মধ্যে শুধুমাত্র চালুক্য স্থপতিরা ছিলেন না, সেখানে কিছু পল্লব শিল্পীও ছিলেন যারা তামিলনাড়ুর পল্লব বংশের অন্তর্ভুক্ত ছিলেন। চালুক্য রাজা কীর্তিবর্মন যখন পল্লব রাজাকে পরাজিত করেছিলেন তখন তিনি তাদের পট্টদাকালে নিয়ে এসেছিলেন। এর মানে হল কৈলাস মন্দির তৈরি করতে প্রথম কৃষ্ণ অজান্তেই পল্লব, চালুক্য এবং রাষ্ট্রকূট শিল্পীদের নিয়ে একটি দল গঠন করেন। চালুক্য এবং পল্লব শিল্পীরা স্থাপত্য নকশা এবং ভাস্কর্যে বিশেষজ্ঞ ছিলেন, অন্যদিকে রাষ্ট্রকূট কারিগররা শিলা কাটায় বিশেষজ্ঞ ছিলেন। তাই যখন এই সব দক্ষতার সমন্বয় ঘটল তখনই এই অসাধারণ কৈলাস মন্দিরের জন্ম হল। হারমান গোয়েটস বিশ্বাস করতেন যে মন্দিরে বিভিন্ন শৈল্পিক শৈলী ছিল কারণ এটি বিভিন্ন রাজা নির্মাণ করেছিলেন। কিন্তু এম কে ধাবালিকারের মতে শৈলীর ভিন্নতা দেখা গিয়েছিল কারণ তিনটি ভিন্ন সংস্কৃতি এবং রাজবংশের শিল্পীরা এই প্রকল্পে সহযোগিতা করেছিলেন। এমনকি এই দলগুলির মধ্যেও একাধিক উপদল ছিল যাদের নিজস্ব স্বতন্ত্র শৈল্পিক ধরন ছিল। সংক্ষেপে, রাজা ছিলেন একজন, কিন্তু বিভিন্ন পটভূমি এবং কৌশলসহ শিল্পীদের দল ছিল অনেকগুলি।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, মাত্র দশ থেকে বারো বছরে মন্দিরটি কিভাবে নির্মিত হল? প্রাচীন ভারতে মানসারা নামে একটি মহান গ্রন্থ লেখা হয়েছিল। এটি সেই যুগের স্থাপত্য নীতি এবং নকশা পদ্ধতির বিস্তারিত ব্যাখ্যা করে। যখন আমরা ধাবালিকারের তত্ত্বকে মানসারার শিক্ষার সাথে একত্রিত করি, তখন কৈলাস মন্দির ঘিরে থাকা অনেক রহস্য পরিষ্কার হয়ে যায়। প্রথমত, প্রাচীন স্থপতিরা, যারা স্থপতিস নামে পরিচিত ছিলেন, মন্দির নির্মাণের জন্য একটি উপযুক্ত স্থান নির্বাচন করতেন। তারা বিশেষ সরঞ্জাম দিয়ে ইলোরার বিশাল ব্যাসল্ট পাথরে আঘাত করতেন এবং শুধুমাত্র শব্দ শুনেই নির্ধারণ করতেন যে পাথরটিতে কোনো অভ্যন্তরীণ ফাটল নেই এবং খোদাইয়ের জন্য উপযোগী। এরপর পুরো মন্দিরের নকশা সরাসরি পাথরের উপরিভাগে আঁকা হতো। কৈলাস মন্দিরের ক্ষেত্রে এই নকশাটি বিরূপাক্ষ মন্দির থেকে অনেকাংশে অনুপ্রাণিত ছিল। নকশা প্রস্তুত হওয়ার পর খোদাই ও খনন শুরু করার পালা। শিলাকাটা স্থাপত্যের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য ছিল যে নির্মাণ ওপর থেকে শুরু হতো এবং নিচের দিকে নামত। কৈলাস মন্দিরের ক্ষেত্রে খোদাই শুরু হয়েছিল তিনটি বড় পরিখা তৈরি করে, যা কেন্দ্রে পাথরের একটি আয়তাকার অংশকে বিচ্ছিন্ন করেছিল। এটি করার জন্য পাথরের উপরিভাগে সারিবদ্ধভাবে গর্ত তৈরি করা হতো এবং সেই গর্তগুলির মধ্যে শুকনো কাঠের কিলক জোকানো হতো। তারপর কাঠের ওপর জল ঢালা হতো। শুকনো কাঠ জল শোষণ করে স্ফীত হতে শুরু করত, পাথরের ওপর চরম চাপ সৃষ্টি করত। এর ফলে পাথরটি ঠিক কিলকগুলির রেখা বরাবর ফাটত। একবার পাথর ফেটে গেলে দুহাত ব্যবহার করার হাতুড়ি এবং বিশাল ড্রিল ব্যবহার করে এটি অপসারণ করা তুলনামূলকভাবে সহজ হয়ে যেত। এই পুরো প্রক্রিয়ার পরে পাশে দুশো সত্তর ইন্টু পঞ্চাশ ইন্টু একশো ফুট পরিখা তৈরি করা হয়েছিল এবং পিছনে একশো পঞ্চাশ ইন্টু তিরিশ ইন্টু একশো ফুট পরিখা তৈরি করা হয়েছিল, মাঝখানে একটি মুক্ত ব্লক রেখে। এই ব্লকটি এখন চূড়ান্ত মন্দিরের কাঠামোতে খোদাই করা হবে। ধাবালিকার অনুমান করেছিলেন যে এই পরিখাগুলি তৈরি করতে প্রায় দুই লক্ষ ঘনফুট পাথর অপসারণের প্রয়োজন ছিল। যদি আমরা ধরে নিই যে একজন শ্রমিক প্রতিদিন চার ঘনফুট পাথর সরাতে পারে, যা বেশ যুক্তিসঙ্গত, তাহলে দুশো পঞ্চাশ জন শ্রমিক একসাথে কাজ করলে প্রতিদিন হাজার ঘনফুট পাথর সরাতে পারত। এক বছরে এই শ্রমিকরা তিন লাখ পঁয়ষট্টি হাজার ঘনফুট পাথর অপসারণ করত। সুতরাং বিশ লক্ষ ঘনফুট পাথর অপসারণ করতে প্রায় সাড়ে পাঁচ বছর সময় লাগত। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে পরিখা তৈরির সাথে সাথেই আসল মন্দির খোদাইয়ের কাজও চলছিল। কেন্দ্রীয় ব্লকের সামান্য অংশ দৃশ্যমান হওয়ার সাথে সাথেই আরেকটি দল সেটি খোদাই করা শুরু করত। এর মানে হল যে প্রায় সাড়ে পাঁচ বছরে শুধুমাত্র পরিখাগুলি সম্পূর্ণ হয়নি, বরং মন্দিরের ওপরের অংশটিও উল্লেখযোগ্যভাবে খোদাই করা হয়েছিল। পরবর্তী ছয় থেকে সাত বছরে মন্দিরের বাকি অংশগুলি খোদাই করা হয়েছিল, ভেতরের অংশগুলি গর্ত করা হয়েছিল, ভাস্কর্য তৈরি করা হয়েছিল এবং সূক্ষ্ম কারুকার্য দিয়ে শেষ করা হয়েছিল। আর এভাবেই প্রায় বারো বছরের মধ্যে বিশাল কৈলাস মন্দিরটি সম্পূর্ণভাবে নির্মিত হয়েছিল। কিন্তু একটি রহস্য এখনও রয়ে গেছে। মন্দিরটি তৈরি করতে সরানো দু লাখ টন পাথর কোথায় গেল? বিশেষজ্ঞরা এর জন্য কিছু যৌক্তিক ব্যাখ্যা প্রস্তাব করেছেন। সম্ভবত পাথরগুলি কাছাকাছি রাস্তা তৈরি করতে বা অন্যান্য ভবনের ভিত্তি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল, অথবা হয়তো সেগুলিকে আশেপাশের উপত্যকায় ফেলে দেওয়া হয়েছিল।
সম্ভবত আমরা এই পাথরের কোনো চিহ্ন খুঁজে পাইনি, কারণ এগুলি তুলনামূলকভাবে আকারে ছোট ছিল এবং সম্ভবত গত এক হাজার তিনশো বছরে সেগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে মাটিতে পরিণত হয়েছে। তবে সেই পাথরগুলির কি হয়েছিল তা কেউ নিশ্চিতভাবে জানে না। এ কারণেই এই অংশটি এখনও একটি রহস্য রয়ে গেছে। এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমি আপনাদের পরামর্শ দেব আমার এই স্ক্রিনে আসা পরবর্তী ভিডিওটি দেখার। ধন্যবাদ সবাইকে।